দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
ত্রিপুরা দর্পণে প্রকাশিত বিশেষ খবরটি হল, বিহারকে বিশেষ ক্যাটাগরির রাজ্য, মোদীকে চাপ নীতিশের। কয়েকদিন আগেই কেন্দ্রের ফের সরকার গঠন করেছে এনডিএ। তৃতীয়বার প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী। 2014 এবং 2019 সালের মতো এবার একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি BJP. নীতিশ কুমারের জেডিইউ এবং চন্দ্রবাবু নাইডুর তেলুগু দেশম পার্টির সমর্থন নিয়ে সরকার গড়েছে। এই পরিস্থিতিতে মোদী সরকারের উপর চাপ বাড়িয়ে নতুন প্রস্তাব পাস করেছে নীতিশের দল। শনিবার জেডিইউর জাতীয় কার্যনির্বাহী বৈঠকে বিহারকে বিশেষ ক্যাটাগরির মর্যাদা দেওয়ার দাবিতে প্রস্তাব পাস হয়েছে। জাতীয় কার্যনির্বাহী বৈঠকের শেষে জেডিইউর এক বরিষ্ঠ নেতা বলেছেন, বিহারকে বিশেষ ক্যাটাগরির মর্যাদা দেওয়ার দাবি নতুন নয়। বিহারের উন্নয়নের গতি আরও বাড়াতে এবং রাজ্যের বিভিন্ন চ্যালেঞ্জের মোকাবেলায় বিশেষ ক্যাটাগরির মর্যাদা খুব গুরুত্বপূর্ণ। প্রস্তাবে বিহারে সংরক্ষণ কোটারও উল্লেখ করা হয়েছে। সম্প্রতি বিহারে সংরক্ষণ কোটা বাড়িয়ে 65% করা হয়েছে। এই সংরক্ষণ কোটার বাস্তবায়নে যাতে কোনো আইনি বাধা না পড়ে তার জন্য পদক্ষেপের কথা বলা হয়েছে। এই কোটা ব্যবস্থা সংবিধানের নবম তপশিলে অন্তর্ভুক্তি চায় জেডিইউ। চিকিৎসকের পেশায় প্রবেশের জন্য নিট প্রবেশিকা পরীক্ষার বেনিয়ম নিয়ে দেশ জুড়ে শোরগোল পড়েছে। প্রশ্ন ফাঁসের অভিযোগে অভিযুক্তদের বিহার যোগ রয়েছে। নিট ইস্যু নিয়ে জাতীয় কার্যনির্বাহীর বৈঠকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে বলে জেডিইউর এই নেতা জানিয়েছেন। এইরকম একটি পরীক্ষা নিয়ে পরীক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে বিশ্বাস ফেরানোই এখন প্রধান কাজ। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে বিহারের 40টি আসনের মধ্যে 12টি পেয়েছে BJP, আর তাদের জোটসঙ্গী জেডিইউ পেয়েছে 12টি আসন। দেশজুড়ে BJP পেয়েছে 240টি আসন। কেন্দ্রে সরকার গড়তে প্রয়োজন 272 জন সংসদের সমর্থন। চন্দ্রবাবু নাইডুর টিপিপি পেয়েছে 16টি আসন। কেন্দ্রের সরকার টিকিয়ে রাখতে এই দুই দলের সমর্থন প্রয়োজন BJP র। রাজনীতির কারবারিরা বলছেন, এই পরিস্থিতিতে দলের জাতীয় কার্যনির্বাহী বৈঠকে বিহারকে বিশেষ ক্যাটাগরির মর্যাদা দেওয়ার প্রস্তাব পাশ করিয়ে নরেন্দ্র মোদী সরকারের উপরে পরোক্ষে চাপ সৃষ্টি করেছেন নীতিশ। সেই চাপ কতটা কাজ দেয় সেটাই এখন দেখার। অদক্ষ কর্মচারীদের অবসরে বাধ্য করতে নয়া নির্দেশিকা। এক শ্রেণীর সরকারি কর্মীর কাজে ক্ষুব্ধ কেন্দ্র। তারা সরকারি নির্দেশ অমান্য করছেন, যে কারণে কেন্দ্রের কর্মী ও প্রশিক্ষণ বিভাগের তরফে বিভিন্ন মন্ত্রকে পাঠানো নির্দেশিকায় সময়মতো কাজের পর্যালোচনা করতে বলা হয়েছে।
সেখানে যাদেরকে নন পারফর্মার হিসেবে পাওয়া যাবে তাদেরকে সময়ের আগেই অবসরের নির্দেশও দেওয়া হয়েছে। এক আদেশে কর্মী ও প্রশিক্ষণ বিভাগ সংশ্লিষ্ট মন্ত্রকগুলিকে কর্মচারীদের পর্যায়ক্রমিক পর্যালোচনা করে তাদের প্রশাসনিক নিয়ন্ত্রণের অধীনে রাষ্ট্রায়ত্ত সংস্থা, ব্যাংক, পিএসইউ এবং বিধিবদ্ধ সংস্থাগুলিকেও এই নির্দেশ দিতে বলা হয়েছে। সেখানে আরও বলা হয়েছে, জনস্বার্থে তাদের চাকরিতে বহাল রাখা উচিত না, সময়ের আগেই চাকরি থেকে অবসর নেওয়া উচিত। সেই ব্যাপারে সরকারি কর্মচারীদের কর্মক্ষমতা পর্যায়ক্রমে পর্যালোচনা করতে হবে। পাশাপাশি কর্মী ও প্রশিক্ষণ বিভাগকে এই ব্যাপারে রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। সরকারি নির্দেশিকায় বলা হয়েছে, লক্ষ্য করা গিয়েছে বিভিন্ন মন্ত্রক এবং বিভাগগুলি উল্লিখিত নির্দেশগুলি মেনে চলছে না, যার ফলে মৌলিক বিধিগুলি পর্যালোচনা করে সংশ্লিষ্ট সরকারি কর্মীদের শনাক্ত করতে বিলম্ব হচ্ছে। সরকারি কর্মীদের পর্যায়ক্রমিক কাজের পর্যালোচনায় তাদের সময়ের আগেই অবসর দেওয়া যায়। এর ফলে সরকারি কাজে দক্ষতা ও গতি বজায় থাকে। কেন্দ্রের সব মন্ত্রক, বিভাগ এবং সংস্থাগুলিকে 2020 সালে জারি করা কর্মী ও প্রশিক্ষণ বিভাগের আদেশে উল্লিখিত টাইমলাইন কঠোরভাবে মেনে চলতে বলা হয়েছে। সেখানে সরকারি কর্মীদের পাশাপাশি রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলিকে কর্মরতদের সততা কিংবা কর্মক্ষমতা অকার্যকর বলে প্রমাণিত হলে তাদেরকে সময়ের আগেই অবসর নিতে বলা হয়েছে। প্রতি মাসের রিপোর্ট জমা করতে হবে 15 তারিখের মধ্যে। 2020 এর আদেশে কর্মী ও প্রশিক্ষণ বিভাগ সময়ের আগেই অবসর কাদের দেওয়া যাবে কিংবা কারা নিতে পারবেন সেই ব্যাপারে স্পষ্ট নির্দেশিকা দিয়েছিল। সব মন্ত্রক এবং বিভাগগুলিকে 2024-এর জুলাই থেকে শুরু করে প্রতি মাসের 15 তারিখের মধ্যে কর্মী ও প্রশিক্ষণ বিভাগকে রিপোর্ট জমা দিতে হবে। পঞ্চায়েত ভোট, উত্তর জেলায় BJP র হুমকি। আজ বিএমএস এর উদ্যোগে ধর্মনগর বিধানসভা এলাকার সাকাইবাড়ি, বড়ুয়াকান্দি, চন্দ্রপুর, রাগনা গ্রাম পঞ্চায়েত এলাকায় 10-12টি গাড়ি বোঝাই হয়ে পঞ্চায়েত নির্বাচনী প্রচার নামে ত্রিস্তর পঞ্চায়েতে BJP বিরোধী সিপিআইএম এবং কংগ্রেস দলের সম্ভাব্য প্রার্থী এবং কর্মী সমর্থকদের বাড়ি বাড়ি গিয়ে ভয়ভীতি হুমকি প্রদর্শন করেছে। প্রকাশ্যে মাইকে বিভিন্ন জায়গায় ঘোষণা দিয়েছে, পঞ্চায়েত নির্বাচনে সিপিআইএম এবং কংগ্রেস দলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করার স্বপ্ন যেন কেউ না দেখেন। কেউ প্রতিদ্বন্দ্বিতা করলে পরিণাম ভীষণ খারাপ হবে। সমগ্র এলাকা জুড়ে প্রচণ্ড সন্ত্রাসের পরিবেশ সৃষ্টি করে জনগণের মধ্যে তীব্র ক্ষোভ এবং আতঙ্ক লক্ষ্য করা গিয়েছে। কাল থেকে চালু হচ্ছে নতুন ফৌজদারি আইন।
ভারতীয় ন্যায় সংহিতা 2023, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা 2023, ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম 2023 নামে তিনটি নতুন আইন প্রণয়ন করা হয়েছে, যা আগামী 1 জুলাই থেকে সারা দেশে কার্যকরী হবে। নতুন এই আইনের লক্ষ্য হচ্ছে দেশের ফৌজদারি বিচার ব্যবস্থার আধুনিকীকরণ, বিচার প্রক্রিয়াকে ত্বরান্বিত করা এবং ক্ষতিগ্রস্তদের সুরক্ষা নিশ্চিত করা। আজ সচিবালয়ের প্রেস কনফারেন্স হলে আয়োজিত সাংবাদিক সম্মেলনে স্বরাষ্ট্র দপ্তরের সচিব ডাক্তার প্রদীপ কুমার চক্রবর্তী এই সংবাদ জানিয়েছেন। শ্রী চক্রবর্তী জানিয়েছেন, নারী, শিশু সহ সকল স্তরের জনগণের বিরুদ্ধে সংগঠিত অপরাধ দূরীকরণে অগ্রাধিকার দিয়ে ফৌজদারি বিচারের সংস্কার সাধন করা হয়েছে। ভারতীয় ন্যায় সংহিতা ভারতীয় দণ্ডবিধি 1860-কে প্রতিস্থাপিত করেছে। ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা ফৌজদারি কার্যবিধি 1973-এর প্রতিস্থাপন করে এবং ভারতীয় স্বাস্থ্য অধিনিয়ম ভারতীয় সাক্ষ্য আইন 1872-এর পরিবর্তে প্রতিস্থাপিত হচ্ছে। উল্লেখযোগ্য যে ভারতীয় দণ্ডবিধির 511টি ধারার পরিবর্তে ভারতীয় ন্যায় সংহিতায় 358টি ধারা রয়েছে। 6 ধরনের অপরাধের জন্য কমিউনিটি সার্ভিসের শাস্তি চালু করা হয়েছে। ভারতীয় ন্যায় সংহিতা 2023-এ 7টি নতুন অপরাধমূলক বিষয় যুক্ত করা হয়েছে। স্বরাষ্ট্র সচিব জানিয়েছেন, নতুন আইনের 173 ধারা মূলে একজন নাগরিক নির্ধারিত থানা এলাকার বাইরেও যে কোনো স্থান থেকে এফআইআর দায়ের করতে পারবেন। নতুন এই আইনে নাগরিকদের এফআইআর করার সংস্থান রয়েছে। ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা বিএনএসএস এর 530 ধারা অনুসারে সমস্ত ট্রায়াল, অনুসন্ধান এবং কার্যধারা ইলেকট্রনিক মোডে করার অনুমোদন রয়েছে। নতুন আইনে দূরবর্তী সাক্ষ্য প্রমাণের ক্ষেত্রে ইলেকট্রনিক উপস্থাপনাকে অনুমোদন দেওয়া হয়েছে। ইলেকট্রনিক রেকর্ডগুলি কাগজের রেকর্ডের মতোই একই আইনি প্রভাব থাকার বিষয়টি নিশ্চিত করেছে। স্বরাষ্ট্র সচিব আরও জানিয়েছেন, নতুন আইন পুলিশকে কোনো অপরাধমূলক কর্মকাণ্ডের মাধ্যমে অর্জিত সম্পত্তিকে যুক্ত করার ক্ষমতা দিয়েছে। ছোট ছোট অপরাধের ক্ষেত্রে, বিশেষ করে যারা শারীরিকভাবে অক্ষম বা প্রবীণ নাগরিকদের ক্ষেত্রে গ্রেপ্তার থেকে রক্ষা পাওয়ার সংস্থান রয়েছে এই নতুন আইনে। মামলা নথিভুক্ত হওয়ার 90 দিনের মধ্যে তদন্তের অগ্রগতি সম্পর্কে ক্ষতিগ্রস্ত মামলাকারীকে জানাতে হবে। চার্জশিট দেওয়ার 60 দিনের মধ্যে বিচার প্রক্রিয়া, ট্রায়াল শুরু করা ইত্যাদি নিশ্চিত করার বিধান নতুন আইনে রয়েছে। বিচারের শুনানি শেষে 45 দিনের মধ্যে রায় ঘোষণা করতে হবে।
রায়ের অনুলিপি 7 দিনের মধ্যে অনলাইনে আপলোড করতে হবে। বিএনএসএস এর 65(2) ধারা বলে 12 বছরের কম বয়সী মেয়ের ধর্ষণ অপরাধের দোষীদের মৃত্যুদণ্ডের নিদান চালু করা হয়েছে। সাংবাদিকের এক প্রশ্নের উত্তরে আইন সচিব সঞ্জয় ভট্টাচার্য জানিয়েছেন, পুরনো মামলাগুলি পুরনো আইন মোতাবেক চলবে। তিনটি নয়া আইন প্রত্যাহারের দাবিতে রাস্তায় আইনজীবীরা। কেন্দ্রীয় সরকারের নয়া তিনটি ফৌজদারি আইন আগামী 1 জুলাই থেকে গোটা দেশে জুড়ে কার্যকরী হতে চলেছে। গোটা দেশ জুড়ে কার্যকরী হতে চলেছে। এর জন্য ইতিমধ্যেই নির্দেশিকা জারি করে কেন্দ্রীয় সরকার। নতুন তিনটি ফৌজদারি আইন সম্পূর্ণ গণতন্ত্র বিরোধী। এই নতুন আইনে সমস্যা সৃষ্টি হবে সাধারণ মানুষের, এমনটাই দাবি করে অবিলম্বে তিনটি নতুন ফৌজদারি আইন 2023 প্রত্যাহারের দাবিতে শনিবার গোটা দেশ জুড়ে রাস্তায় নেমে বিক্ষোভে সামিল হয়েছেন একাংশ আইনজীবী। অল ইন্ডিয়া আইনজীবী ইউনিয়নের আহ্বানে সাড়া দিয়ে সর্বভারতীয় কর্মসূচির অঙ্গ হিসেবে রাজ্যেও প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি সংগঠিত করেছে ইউনিয়নের রাজ্য কমিটি।